নমস্কার, surajitacademy YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা আবাস যোজনার সব থেকে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশন রয়েছে, গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে, সেই আপডেট দিতে চলেছি এই প্রতিবেদনের মাধ্যমে। প্রথমত আপনাদেরকে 5টি হেডলাইন শোনাবো, 5টি টপিক আপনাদেরকে প্রথমে শোনাবো, যে টপিকের ওপরে এই ভিডিওটি হতে চলেছে। প্রথমত আপনারা সেটা শুনবেন এবং তাহলে আপনারা বুঝতে পারবেন এই ভিডিওর মাধ্যমে আপনারা কোন কোন ইনফরমেশন পেতে চলেছেন। প্রথমত 1 নম্বরে আপনাদেরকে বলবো, আজকে ডেটে দাঁড়িয়ে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে আপনাদের এখনো পর্যন্ত প্রথম কিস্তির টাকা ঢোকেনি, অথচ আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে শুনে থাকবেন অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, কিন্তু আপনার অ্যাকাউন্টে এখনো পর্যন্ত টাকা ঢুকলো না। কেন টাকা ঢুকলো না সেই বিষয়ে সঠিক ইনফরমেশন দেব। এই টাকা না ঢোকার বিষয়ে দুটি গুরুত্বপূর্ণ কারণে আপনার অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে। অতএব এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাকে বলে দেবো। আপনাদেরকে 1 নম্বরে জানাবো কেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, কি কারণ রয়েছে টাকা না ঢোকার এবং তার কি সলিউশন রয়েছে, সেটাও ক্লিয়ার ইনফরমেশন দেবো 1 নম্বরে। 2 নম্বরে আপনাদেরকে বলবো আজকে ডেটে দাঁড়িয়ে কোন কোন জেলায় টাকা দেওয়ার কাজ হবে বা টাকা দেওয়া হবে কোন কোন জেলায়, সেই বিষয়টা বলবো এবং তার সঙ্গে সঙ্গে বলে দেবো কোন কোন জেলায় আজকে টাকা দেওয়া হবে না। এই দুটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু রয়েছে। প্রথমত আপনাদের সব থেকে প্রায়োরিটি যে কোশ্চেন বা সব থেকে গুরুত্বপূর্ণ যে কোয়ারিজ, এই দুটি রয়েছে। এবং 3 নম্বরে আপনাদেরকে বলবো যে নতুন ঘোষণা অনুযায়ী আপনাদেরকে আরো অতিরিক্ত 10,000 টাকা আপনাদেরকে দেওয়া হবে। কারা এই 10,000 টাকার সুবিধা পাবেন? অতএব 1,20,000 টাকার বাংলা আবাস যোজনার যে স্কিম রয়েছে সেই 1,20,000 সঙ্গে আপনাদেরকে আরো অতিরিক্ত 10,000 টাকা দেওয়া হবে, এমনটা ঘোষণা করা হয়েছে। কারা এই 10,000 টাকা অতিরিক্ত পাওয়ার জন্য যোগ্য বা কারা পেতে চলেছেন, কি যোগ্যতা লাগবে এই 10,000 টাকা পাওয়ার জন্য, সেই বিষয়েও সঠিক ইনফরমেশন দেবো 3 নম্বরে। এবং 4 নম্বরে আপনাদেরকে বলবো, আপনাদের প্রত্যেক যোগ্য উপভোক্তার মোবাইলে দুটি SMS পাঠানো হবে। দুটি SMS আপনার মোবাইলে আসবে। সেই দুটি SMS আপনি পেয়েছেন কিনা, যদি না পেয়ে থাকেন তাহলে কি করতে হবে এবং সেই দুটি SMS এ কি বার্তা আপনার কাছে পৌঁছবে, কি লেখা থাকবে সেই SMS এ, সেটাও বলে দেব 4 নম্বরে। এবং 5 নম্বরে আপনাদেরকে বলবো, যারা PWL বা প্রায়োরিটি ওয়েটিং লিস্টে যারা রয়েছেন তাদের জন্য কি ভবিষ্যৎ করা হয়েছে, তারা কি এই বাংলা আবাস যোজনার টাকা পাবেন নাকি তারা বাদ হয়ে গেলেন, তারা বঞ্চিত হয়ে গেলেন, কি গুরুত্বপূর্ণ কি আপডেট রয়েছে, এই PWL যারা উপভোক্তা যারা রয়েছেন এদের কি হবে, এই 5টি গুরুত্বপূর্ণ বিষয়ে সঠিক ইনফরমেশন দেব এই ভিডিওর মাধ্যমে। অতএব যারা এখনো পর্যন্ত surajitacademy YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং এই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বাংলা আবাস যোজনার সব থেকে লেটেস্ট আপডেট এই ভিডিওতে আজকে দিনে দাঁড়িয়ে হতে চলেছে। চলুন আপনাদেরকে ওয়ান বাই ওয়ান যে পয়েন্টগুলো, যে টপিকগুলো বলেছি সেগুলো নিয়ে বিস্তারিতভাবে আপনাদেরকে বলি। প্রথমত আপনাদেরকে বলেছিলাম যে যারা এখনো পর্যন্ত টাকা পাননি অথচ অন্যান্যরা টাকা পেয়ে গেছে, এমনটা আপনি বিভিন্ন জায়গায় শুনে থাকবেন, বিভিন্ন সংবাদে শুনে থাকবেন। আপনাদেরকে প্রথমত বলি, টাকা না পাওয়ার দুটো কারণ থাকবে। প্রথম কারণ হচ্ছে, আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে পঞ্চায়েত দপ্তর থেকে আপনার এলাকার বিডিও অফিসে, প্রত্যেকটি বিডিওর অফিসে, বিডিওর আন্ডারে কিন্তু সেই ব্লকের যতজন যোগ্য উপভোক্তা রয়েছেন সেই উপভোক্তাদের পরিসংখ্যান অনুযায়ী কিন্তু সেই মতো করে টাকা প্রত্যেকটি বিডিওকে অ্যালটমেন্ট দিয়ে দেওয়া হয়েছে। এবারে বিডিও থেকে যেটা করবে সেটা হচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা আপনাদেরকে দুটো কিস্তিতে 60,000 এবং 60,000 করে দুটো কিস্তিতে আপনাদেরকে দেওয়া হবে। অতএব এই মুহূর্তে যারা আপনারা যোগ্য বলে যারা মনে করছেন বা যারা আপনারা জেনে ফেলেছেন যে আপনি বাংলা আবাস যোজনার টাকা পাওয়ার জন্য যোগ্য, অথচ আপনার অ্যাকাউন্টে কেন টাকা আসেনি এখনো পর্যন্ত আজকের ডেটে দাঁড়িয়ে, অতএব মাননীয় মুখ্যমন্ত্রী 17 তারিখ ঘোষণা করেছিলেন, 17 ডিসেম্বর নবান্ন সভাঘর থেকে ঘোষণা করেছিলেন যে 17 তারিখ থেকে প্রত্যেক যোগ্য উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছেড়ে দেওয়া হয়েছে, টাকা দিয়ে দেওয়া হয়েছে এবং 17 তারিখ থেকে ঢুকতে শুরু করবে। তাহলে আজকে ডেটে দাঁড়িয়ে কেন আপনাদের টাকা ঢোকেনি? তার প্রথম কারণ, প্রত্যেকটি বিডিও সেই টাকা অ্যালটমেন্ট করবেন এবং সেই বিডিও কিন্তু এখনো পর্যন্ত আপনার টাকা ছাড়েনি বা আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকার প্রসেস করেনি। এই প্রসেসিংটা বা এই টাকা ঢোকার লাস্ট যে সময়সীমা রয়েছে, লাস্ট যে ডেট রয়েছে, সেটা হলো 31 ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। অতএব ধীরে ধীরে কিন্তু প্রতিদিন প্রতিদিন কিছু কিছু করে এই টাকা দেওয়া হচ্ছে। অতএব এমন ব্যাপারটা নয় যে আপনি এই ডেটের মধ্যে দু একদিনের মধ্যে কিংবা আজকের মধ্যে টাকা পেয়ে যাবেন, এটা কিন্তু বলা যাবে না। এরকম কোনো বাউন্ডেশন নেই, এরকম কোনো শিডিউল নেই যে আপনি আজকেরই টাকা পাবেন। আপনার অ্যাকাউন্টে যে কোনো মুহূর্তে টাকা ঢুকতে পারে যদি আপনি যোগ্য হয়ে থাকেন, যদি আপনার অ্যাকাউন্টের সঙ্গে সমস্ত আধার লিঙ্ক থাকে, আধার আপনার যদি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে যে কোনো মুহূর্তে টাকা ঢুকে যেতে পারে এবং সেই টাকা ঢোকার লাস্ট সময়সীমা রয়েছে 31 ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। এবং তারপরে যদি আপনার অ্যাকাউন্টে না ঢোকে, তখন আপনি আপনার এলাকার যে সংশ্লিষ্ট বিডিও অফিস রয়েছে সেখানে আপনি যোগাযোগ করবেন।
অতএব টাকা যদি না ঢুকে থাকে চিন্তার কোনো কারণ নেই, আপনাকে একটুখানি অপেক্ষা করতে হবে। হতে পারে আপনার বাড়ির পাশাপাশি অনেকে ঢুকে যাচ্ছে, আপনার ঢোকেনি, তাহলেও কিন্তু আপনি একটু অপেক্ষা করবেন এবং ফাইনালি যখন 31 ডিসেম্বরের কাছাকাছি যখন চলে যাবে টাইমটা, যখন দেখবেন যে 27 তারিখ 28 তারিখ হয়ে যাচ্ছে, তখনও আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, আপনি বিডিও অফিসে গিয়ে একটু খোঁজ নিয়ে নেবেন যে আপনার অ্যাকাউন্টের কোনো সমস্যা রয়েছে কিনা। যদি বিডিও অফিস আপনাদেরকে বলে যায় যে আপনার অ্যাকাউন্টের কোনো সমস্যা নেই, টাকা আপনি পাবেন, তাহলে তো গুড। আর যদি দেখা যায় যে আপনার অ্যাকাউন্টে টাকা ছেড়ে দেওয়া হচ্ছে অথচ আপনার অ্যাকাউন্ট সমস্যা থাকার কারণে আপনার অ্যাকাউন্টে টাকা আসছে না, তাহলে কিন্তু আপনাকে দ্রুততার সঙ্গে সেই সমস্যার সমাধান করতে হবে এবং আপনি টাকা পেয়ে যাবেন। সুতরাং আপনার অ্যাকাউন্টে টাকা না আসার মূল দুটি কারণ, এক হচ্ছে আপনার বিডিও অফিস থেকে সেই টাকা আপনার অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস করা হয়নি, এটা এক নম্বর। এবং দু নম্বর, আপনার অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা থাকে তাহলেও আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না। অতএব এই দুটো বিষয় আপনাদেরকে ক্লিয়ার করেছি এক নম্বরে। দু নম্বরে আপনাদেরকে বলবো, যেটা বলবো বলেছিলাম যে কোন কোন জেলায় আজকে টাকা দেবে। আজকে দেখুন একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার ইনফরমেশন দিই যে কোন জেলায় কবে টাকা দেবে, কোন উপভোক্তার কবে টাকা ঢুকবে, এরকম কোনো কিন্তু নিশ্চয়তা নেই বা কোনো শিডিউল নেই যে আপনারা আজকেরই প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন, এমনটা কিন্তু বলা যাবে না। অতএব সিস্টেম বা যে সিস্টেম করা হয়েছে, যে পদ্ধতিটা আনা হয়েছে, সেই পদ্ধতি অনুযায়ী বিডিও রাতে টাকা দিয়ে দেওয়া হয়েছে। সেই বিডিও অফিসের আন্ডারে যারা উপভোক্তা রয়েছেন তাদেরকে বিডিও আস্তে আস্তে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেবেন এবং সেই টাকা পাওয়ার জন্য আপনাদেরকে 31 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এমনটা বলা যাবে না বা এমন কোনো নিয়ম নেই যে আজকে ডেটের মধ্যে আপনারা টাকা পেয়ে যাবেন বা আগামীকাল টাকা পেয়ে যাবেন কিংবা 2-3 দিনের মধ্যে টাকা পেয়ে যাবেন, এমনটা কিন্তু বলা যাবে না। আপনি এলিজিবল হয়েছেন, আপনার টাকা দেওয়ার জন্য আপনার নামের তালিকা অফিসিয়াল ভাবে তৈরি হয়ে গেছে, আপনি যোগ্য, আপনি 31 তারিখ পর্যন্ত আপনাকে অপেক্ষা করে টাকাটা নিতে হবে বা টাকা দেওয়া হবে, এটাই হচ্ছে মূল বিষয়। অতএব কোন জেলায় টাকা আজকে দেবে বা কালকে দেবে এমন বিষয়টা কিন্তু নয়, প্রতিদিন প্রতিনিয়ত যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। এবারে বলে রাখি কোন কোন জেলায় টাকা দেওয়া হবে না। আপনাদেরকে আগেও জানিয়েছিলাম যে অনেক জেলাতে বিভিন্ন উপনির্বাচনের কারণে সেখানে কিন্তু সার্ভে দেরি হয়েছিল, সেখানে কিন্তু সমস্ত প্রসেস করতে দেরি হয়েছে, ফলে কিন্তু তাদের টাকা ঢুকতে একটুখানি দেরি হতে পারে, কিন্তু টাকা ঢুকবে, সবারই টাকা ঢুকবে। এবারে 3 নম্বরে আপনাদেরকে বলবো যে অতিরিক্ত 10,000 টাকা আপনাদের জন্য কিন্তু নতুন করে ঘোষণা করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে এই 1,20,000 টাকার সঙ্গে আপনারা আরো অতিরিক্ত টয়লেট বানানোর জন্য কিন্তু আপনারা টাকা পাবেন। সেই টাকাটা শুধুমাত্র জঙ্গল মহলের যারা উপভোক্তারা রয়েছেন তাদের জন্যই কিন্তু এই সুবিধা রয়েছে, আপনারা সবাই এই টাকা পাবেন না। অতএব এই টাকার আশা আপনারা সবাই করবেন না, শুধুমাত্র জঙ্গলমহল থেকে যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের জন্য এটা আরেকটি অ্যাডিশনাল সুখবর যে আপনারা যারা নির্বাচিত হয়েছেন এই বাংলা আবাস যোজনার টাকা পাওয়ার জন্য আপনারা 1,20,000-এর সঙ্গে কিন্তু টয়লেট করার জন্য আরো অতিরিক্ত 10,000 টাকা আপনি পাবেন।
এবারে আমি আপনাদেরকে বলবো দুটো SMS। আপনারা প্রচুর প্রচুর মানুষ আমাকে কমেন্ট করছেন যে SMS কেন এখনো পৌঁছচ্ছে না। এই বিষয়টা আপনাদেরকে বলে রাখি, দুটো কারণে আপনার SMS নাও পৌঁছতে পারে। এক নম্বর কারণ হচ্ছে যে আপনার SMS আপনার মোবাইলে দেওয়া হয়েছে, আপনার ইনবক্স জ্যাম থাকার কারণে যদি আপনি ছোট কিপ্যাড ফোন ইউজ করেন তাহলে হয়তো আপনার SMSটা ফুল হয়ে আছে, সে কারণে আপনার SMS ঢুকছে না, আপনাকে কিছু SMS delete করে দিতে হবে। এটা এক নম্বর। দু নম্বরে আপনি হয়তো স্মার্টফোন ইউজ করছেন, কিন্তু যেই সময় SMSটা দেওয়া হয়েছে সেই সময় আপনার মোবাইলে নেটওয়ার্ক সমস্যা, সে কারণে হয়তো SMSটা আপনার মোবাইলে পৌঁছয়নি। অতএব SMSটা পৌঁছলে সুবিধে হয়, আপনি জেনে যাবেন যে আপনার টাকা আপনার জন্য অ্যালটমেন্ট হয়েছে এবং আপনার কাছে দুটো SMS পৌঁছবে। প্রথম SMSটা হচ্ছে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি এই বাংলা আবাস যোজনার জন্য আপনি 1,20,000 টাকা বাড়ি পেতে চলেছেন এবং প্রথম কিস্তির 60,000 টাকা আপনার অ্যাকাউন্টে আসতে চলেছে। এটা একটা অ্যাডভান্স SMS আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনি যদি এই SMSটা পেয়ে যান আপনি খুশি হবেন, তাহলে আমি টাকা পাচ্ছি। আর দু নম্বরে টাকা পেয়ে যাওয়ার পরে আবার একটা SMS দেওয়া হবে, যেখানে বলা হবে যে আপনি অলরেডি 1,20,000 টাকার বাংলা বাড়ি প্রকল্পের থেকে আপনি প্রথম কিস্তির টাকাটা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনাকে কিন্তু দুটো SMS দেওয়া হবে। SMS পৌঁছলে আপনি সুবিধে হবে, আপনি জেনে যাচ্ছেন সবটা যে আমারটা সঠিকভাবে চলছে বা ঠিকঠাক হচ্ছে। SMS না পৌঁছলে একটু ডাউটে থাকছেন যে SMS আসছে না, SMS অন্যদের আসছে, আপনার আসছে না, আপনি স্বাভাবিকভাবে একটু চিন্তিত হবেন। তবে SMSটা খুব একটা চিন্তার বিষয় নেই, এলে ভালো, না এলে অসুবিধে নেই। আপনি একটু খোঁজ রাখবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টটা ঠিকঠাক রয়েছে কিনা, আপনি যোগ্য তালিকায় রয়েছে কিনা। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ঠিক থাকে এবং যোগ্য তালিকায় যদি আপনি থাকেন তাহলে আপনার অ্যাকাউন্টে 100% 31 ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি 60,000 টাকা আসবে। অতএব দুটো SMS আপনার মোবাইলে আসতে পারে বা কোনো টেকনিক্যাল কারণে নাও আসতে পারে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এলে ভালো, না এলেও চিন্তা করবেন না, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অ্যাকাউন্ট এবং যোগ্য তালিকায় যেন আপনার নাম থাকে এবং অ্যাকাউন্টটা সঠিক থাকে, এটা হচ্ছে বিষয়। এবারে ফাইনালি 5 নম্বরের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট, যেটার জন্য আপনারা অপেক্ষায় বসে আছেন যে PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের কি ভবিষ্যৎ, তারা কি টাকা পাবে এই বাংলা আবাস যোজনায় নাকি তারা বাদ, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার ইনফরমেশন দিই। As per CM, as per Mamata Banerjee announcement, PWL লিস্টে যাদের নাম রয়েছে তারা প্রত্যেকে 2025 ডিসেম্বরের মধ্যে সেই সমস্ত পার্মানেন্ট ওয়েটিং লিস্ট উপভোক্তা যারা রয়েছে তারা প্রত্যেকেই টাকা পাবেন 2025 ডিসেম্বরের মধ্যে। এখানে আরো একটি ক্লিয়ার করে বলি যে এই যে PWL লিস্টে যাদের নাম রয়েছে বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে এই সংখ্যাটা হচ্ছে 16 লক্ষ।
এই 16 লক্ষ উপভোক্তাকে দুটি ভাগে ভাগ করে দেওয়া হবে, 8 লক্ষ এবং 8 লক্ষ। 2025-এর জুনে, মে জুনে প্রথম 8 লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির টাকা পাবে এবং ডিসেম্বরে গিয়ে আবার 8 লক্ষ, যে 8 লক্ষটা বাকি থাকছে সেই 8 লক্ষের টাকা কিন্তু ডিসেম্বরে গিয়ে ঢুকবে। ম্যাক্সিমাম 2026-এর জানুয়ারি পর্যন্ত হতে পারে, এমনটা কিন্তু ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী PWL লিস্টে যাদের নাম রয়েছে আপনারাও প্রত্যেকেই যোগ্য, যারা যোগ্য বলে বিবেচিত হয়েছেন। PWL লিস্টের এলিজিবল লিস্টে যদি নাম থেকে থাকে তাহলে তো আপনি 100% যোগ্য এবং আপনি 2025-এ এই টাকা পাবেন। কারণটা বলে রাখি, কারণ এই টাকাটা সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে এই টাকাগুলো দেওয়া হচ্ছে, বাংলা আবাস যোজনার টাকা। ফলে একটু আপনাদেরকে সরকারের সঙ্গে আপনাদেরকে সহযোগিতা করতে হবে। প্রথম 12 লক্ষকে এই ডিসেম্বরেই ছেড়ে দেওয়া হবে এবং ঠিক তারপরে বাকি যে ওয়েটিং লিস্টে 16 লক্ষ থাকছে তারা কিন্তু 2025-এর মধ্যে টাকা দেওয়া হবে, এমন প্রতিশ্রুতি দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব কেউ নিরাশ হবেন না, প্রত্যেকেই আপনারা বাংলা আবাস যোজনার সুবিধা পাবেন। শুধুমাত্র অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, সরকারের সঙ্গে সহযোগিতা করতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। অতএব যারা এতক্ষণ surajitacademy YouTube চ্যানেলে এতক্ষণ এই প্রতিবেদন শুনছিলেন, আপনারা অবশ্যই বাংলা আবাস যোজনা সংক্রান্ত প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে এবং সঠিক খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ নিউজটি জানিয়ে দিতে সাহায্য করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, surajitacademy YouTube চ্যানেলের সঙ্গে থাকুন।